আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ধান কেটে নিয়ে যাওয়ার পর মেশিনে ধান মাড়াই করে কিভাবে চাতালে শুকানো হচ্ছে। একদিকে ধান কাটা মাড়াইয়ের উৎসব চলছে, আর অন্যদিকে ধান কাটার পর যেসব জমি ফাঁকা রয়েছে সেখানে আলু সরিষা লাগানোর ধুম পড়ে গেছে। এখানে সব জমি পাওয়ার টিলার দিয়েই চাষ করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের সার একসাথে মিশিয়ে পুরো জমিতে ছিটিয়ে আলু লাগানো হবে। জমিতে সার ছিটানোর জন্য সার প্রস্তুত করা হচ্ছে, আর পাশের জমিতেই আলু লাগানো হয়ে গেছে, শুধু আলুতে মাটি উঠিয়ে দিচ্ছে। আলুতে মাটি উঠিয়ে দেওয়া এক একটি লাইনকে গ্রাম্য ভাষায় বলে খুঁটু। এখানে একজন আলুতে মাটি উঠিয়ে দিচ্ছে আর অন্যদিকে একজন আলু লাগাচ্ছে। ভোরবেলায় ঘুম থেকে উঠে দেখি চারপাশ কুয়াশায় ভালোভাবে কিছু দেখা যাচ্ছে না। হঠাৎ চোখে পড়ল কয়েকজন লোক জমি থেকে ধান নিয়ে যাচ্ছে। এত সকালে ধান নিয়ে যাচ্ছে দেখে একটু অবাকই হলাম।
একটু সকাল হতেই আবারও জমিতে যাচ্ছে ধান নিতে। অনেকেই নাস্তা করে ধান নিতে যাচ্ছে আর অনেকেই এখনও নাস্তা করছে। নাস্তা করার পর আবারও তারা ধান নিয়ে আসছে। তাদের এভাবেই সারাটা দিনই ধান ঢোয়াতে হয়। দেখুন না কত বৃদ্ধ একটা লোক ধান নিয়ে যাচ্ছে। এভাবে মেশিনে ধান মাড়াইয়ের পর সেগুলো ধান সিদ্ধ করে চাতালে নিয়ে গিয়ে শুকানো হয়। সিদ্ধ ধান নিয়ে গিয়ে চাতালে শুকানো হয়। প্রায় দুই তিন দিন ভালোভাবে রোদ পেলেই প্রস্তুত হয় চাল। আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।